আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু খান কর্পোরেশনের পক্ষ থেকে রয়েছে আমাদের অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন ধরনের যে টুলসের কালেকশনগুলো থাকে, এই ধরনের পেপার সেডার থাকবে এবং বিভিন্ন ধরনের প্রিন্টার, ইপসনের মধ্যে কিন্তু প্রিন্টার থাকবে, ক্যানন ব্র্যান্ডের মধ্যে কিন্তু প্রিন্টার আছে। তো এছাড়াও কিন্তু অন্য অন্য আইটেম যা যা লাগে আপনাদের এই ধরনের কাজের জন্য সব ধরনের কালেকশন আছে এবং পাশাপাশি কিন্তু এখানে কিন্তু ক্যালকুলেটরও আছে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই আজকে দেখাবো হচ্ছে পেপার শেডার মেশিন। যারা অফিসিয়াল কাজের জন্য অফিসিয়াল ডকুমেন্টসগুলো ওয়েস্টেজ করতে চায় সেই সমস্ত মেশিনগুলো, এবং পাশাপাশি থাকবে ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার এবং ইপসন ব্র্যান্ডের প্রিন্টার এবং এইচপি প্যান্টাম বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্টারগুলো নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইপসন ব্র্যান্ডের প্রিন্টার থাকবে। আচ্ছা আচ্ছা, প্রিন্টার থাকবে, এইচপি
আমরা যদি শুরুর দিক থেকে আপনার প্রিন্টার থেকে শুরু করি, আমরা হ্যাঁ প্রিন্টারের কালেকশন অনেক আছে।
প্রিন্টার দিয়ে শুরু করবো নাকি? প্রিন্টারের কালেকশন অনেক আছে। হ্যাঁ,
আমরা প্রিন্টার বলতে সাধারণত বুঝে থাকি ইপসন, ক্যানন এই সমস্ত জিনিসগুলো, কিন্তু অনেকেই যে ধারণার মধ্যে ভুলগুলো করে থাকে সেগুলো হচ্ছে অরিজিনালের একটা বিষয় আছে প্রিন্টারের ক্ষেত্রে।
হুম হুম,
আপনার প্রিন্টার যদি অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট নেন সেটার একটা দাম, এবং যদি আনঅফিসিয়াল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট নেন সেটার আরেকটা দাম। কিন্তু আশা করি আমাদের কাছ থেকে নিলে আপনারা ঠকবেন না, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যে শুরুর দিক থেকে আমরা যে প্রিন্টারটা দেখাবো এটা হচ্ছে L130 printer, ইপসনের সবচাইতে বেশি ব্যবহৃত এবং সবচাইতে বেশি চলে এই প্রিন্টারটা।
আচ্ছা আচ্ছা, হুম, পপুলার যেটা।
হ্যাঁ, রাফ টাফ ইউজ করার জন্য প্রিন্টারগুলো খুবই মানে আপনি রিজনেবল প্রাইস এবং কোয়ালিটিফুল প্রিন্টার, এবং প্রত্যেকটা প্রিন্টারই আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ওকে,
আর ইপসন প্রিন্টার আপনার L130 যেটা, এটা আপনার মাদার প্রিন্টার বলে থাকে।
হুম
এটা আপনার ইউজ করে যারা ইউজ করবে অনেক মজা পাবে L130 use করে।
হুম
আমাদের L130 এটা যদি আপনি ব্ল্যাক প্রিন্ট করেন সেক্ষেত্রে এক সেট কালিতে 4500 কপি করতে পারবেন, এবং কালার প্রিন্ট করলে 7500 কপি করতে পারবেন।
হুম,
প্রিন্টারের সাথে এক সেট অরিজিনাল কালি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যেটা L130 যে প্রিন্টারটা, এটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা।
14,500 টাকা থাকবে না?
জি, এবং পাশাপাশি থাকবে হচ্ছে আপনার 3210, এটা আপনার অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, 3210 ইপসনের এটা।
3210 এ প্রিন্ট, স্ক্যান, ফটোকপি সবই করতে পারবেন।
হ্যাঁ, সবই করা যাবে।
আমাদের 3210 যে প্রিন্টারটা, এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা অফার প্রাইস।
17,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর 3250 যেটা, এটা print, scan, photocopy plus wifi সহ, এটাতে আপনারা মোবাইল ফোন থেকে যে কোনো ডকুমেন্টস খুব সহজে প্রিন্ট দিতে পারবেন।
আচ্ছা, মোবাইল ফোন মানে মোবাইল ফোন থেকে কিন্তু নেওয়া যাবে।
জি, খুব সহজে প্রিন্ট দেওয়া যাবে।
দেখেন
আমাদের 3250 যেটা, এটাতেও আপনার সেম ক্যাপাসিটি, ব্ল্যাক প্রিন্ট করলে 4500 কপি, কালার প্রিন্ট করলে 7500 কপি করতে পারবে। এটা হচ্ছে আপডেট মডেলের একটা প্রিন্টার ইপসনের।
7500 কপি আপডেট এটা ইপসনের।
জি, আমাদের ইপসনের এই 3250 প্রিন্টারের প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে অনলি 20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা।
জি, পাশাপাশি যাদের লেজার প্রিন্টার লাগবে সেক্ষেত্রে আমাদের ক্যানন আছে, এরপরে আপনার এইচপি আছে।
আচ্ছা, তা এইচপি আছে।
এরপর যাদের ডুপ্লেক্স লাগবে, যে আমাদের ডুপ্লেক্স প্রিন্ট প্রয়োজন, সেক্ষেত্রে আপনার ক্যাননের আপনার 121 DN মডেলটা আছে।
আচ্ছা, ডুপ্লেক্সের জন্য
যে ডুপ্লেক্স, আমাদের ডুপ্লেক্স যে মডেলের প্রাইস থাকবে অনলি 25,500 টাকা।
500,
25,500 টাকা। এইচপি আছে, যারা লেজার প্রিন্টার নিতে চায় সেক্ষেত্রে থাকবে 13,000 টাকা প্রাইস।
হুম, 13,000 টাকা।
জি, এরপর পাশাপাশি আমাদের ক্যাননের অনেক মডেল আছে, এগুলো তো আসলে সব এক ভিডিওতে দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ক্যাননের গুলাতে কিন্তু আবার প্রিন্টের মানে অনেক বেশি প্রিন্ট দেয় এক সেট কালিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিন্ট ব্ল্যাক করতে পারবেন 6000 কপি, কালার করতে পারবেন 7000 কপি।
7,000।
জি, আপনার এই ক্যাননেরও কিন্তু বিভিন্ন মডেল আছে, ওয়াইফাই সহ আছে, ওয়াইফাই ছাড়া আছে।
ওকে, অনেক মডেলের আছে, দেখেন,
তো আমাদের দোকান আসলে তারা এগুলো দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন। দেখেন,
এরপর পাশাপাশি যদি আমরা পেপার শেডার মেশিনগুলো দেখাই, যারা অফিসিয়াল ডকুমেন্টসগুলো ওয়েস্টেজ করতে চায়, একদম হাত দিয়ে ছিঁড়ে ফেলে ডকুমেন্টসগুলো, কিন্তু এখন মেশিনের মাধ্যমে সেই ডকুমেন্টসগুলো ওয়েস্টেজ করতে পারবে।
হুম, ওয়েস্টেজ করতে চান,
সেক্ষেত্রে পেপার শেডার মেশিন আপনি 9911 আছে, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 16,500 টাকা।
হুম হুম,
এবং পেপার শেডার যাদের আরও বড় প্রয়োজন, এটার মধ্যে কিন্তু আপনি দেখেন 10 মিনিটস মেশিনটা রান করবে এবং প্রতিবার মেশিন 8টা করে শিট দিতে পারবে।
16,500 টাকা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের আর একটু বড় প্রয়োজন সেক্ষেত্রে 9917 নিতে পারে তারা।
বড় প্রতিষ্ঠানের জন্য
হ্যাঁ, এটাতে কিন্তু 16 শিট দিতে পারবে, একসাথে 16টা শিট দিতে পারবে।
16 শিট একসাথে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটার প্রাইস থাকবে 9917 অনলি 27,000 টাকা।
পেপার শেডার, ওকে।
হ্যাঁ, 27,000 টাকা। এটা কিন্তু আর এই মডেলগুলোর মধ্যে কিন্তু আপনি প্রথমে চাকা থাকবে, একটু দেখাই দেন ভিডিওতে, প্রত্যেকটা ট্রলির মধ্যে কিন্তু চাকা আছে, যে বড়গুলো দেখেন, যে একটা ডেস্কে থেকে অন্য একটা ডেস্কে খুব সহজে মুভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রলির মতো চাকা থাকবে, মানে পোর্টেবল, মানে এদিক সেদিক নিতে পারবেন, ডেস্কে সহজে মুভ করতে পারবেন।
আমাদের 9917 এর প্রাইস থাকবে অনলি 27,000 টাকা।
আচ্ছা,
আর পাশাপাশি যাদের আর একটু ছোটো প্রয়োজন, যে না আমার একটু ছোটো প্রয়োজন, 9948 তারা চয়েস করতে পারে।
27,000 টাকা। হুম, আচ্ছা আচ্ছা, 9948 মডেল।
এটার মধ্যে আপনার 10 শিট ক্যাপাসিটি, প্রতিবার মেশিন 10টা করে শিট দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা। যাদের পাশাপাশি আরও বাজেট কম, যে আমার আর একটু ছোটো প্রয়োজন, সেক্ষেত্রে তারা এই মডেলটা দেখতে পারে 9947।
আচ্ছা, আর একটু ছোটো নেবে। হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এই মডেলটা প্রতিবার মেশিনে দিতে পারবে, 8টা করে শিট দিতে পারবে।
যাতে ছোটো প্রতিষ্ঠান।
হ্যাঁ, ছোটোখাটো মেশিন প্রয়োজন তারা এগুলো ডেস্কে বসে যে কোনো জায়গায় বসে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9947 মডেল,
যে আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি 9,500 টাকা।
9,500 টাকা,
9,500 টাকা। এবং পাশাপাশি অনেকে দেখা যায় যে আপনার স্কুল কলেজ যে সমস্ত বাচ্চাগুলো আছে পড়াশোনা করে বা ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করে তাদের ক্যালকুলেটর প্রয়োজন হয়, সেক্ষেত্রে হ্যাঁ অরিজিনাল ক্যালকুলেটর প্রয়োজন হয়, কিন্তু অরিজিনাল ক্যালকুলেটর আমরা সবসময় কিনতে গেলে প্রতারণার শিকার হই যে অরিজিনাল ক্যালকুলেটরগুলো আমরা কোথায় পাবো।
অরিজিনাল ক্যালকুলেটর যেটা। হুম হুম হুম,
সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে একদম 100% অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি সহ ক্যালকুলেটরগুলো ক্যাসিও ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ক্যালকুলেটরগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
কেসিও ব্র্যান্ডের। হুম হুম, আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের অফিস এবং বাসাবাড়ির জন্য কিন্তু বিভিন্ন ধরনের গ্লোব, ভাইয়াদের কাছে কিন্তু এখানে মেটালের গ্লোবের কালেকশন কিন্তু আছে, এখানে দেখে শুনে এগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি জি
তো এগুলো নিব কিভাবে সুমন ভাই?
ভাই, আমরা সারা বাংলাদেশে যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
হুম,
আর কেউ যদি আমাদের দোকানে এসে নিতে চায় সেক্ষেত্রে আমার দোকানের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, আপনার শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
খান কর্পোরেশন। হুম,
এখানে খুব সহজ একটা লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। সবচেয়ে বড় যে ভবন 16 তলা, এই ভবনের নিচতলায় একদম সামনে হাতের বাম পাশে 114 নম্বর সব খান কর্পোরেশন। বা আমাদের মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে তাদের রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি